আমার মনে হয় এখানে কোনো রাজনৈতিক ঊর্ধ্বে ওঠা উচিত। আমরা বারবার বলি, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে বিচার করি। কি এখানে রাজনীতিটাই ওইখানেই আটকে যায়। আপনি দেখুন উত্তরপ্রদেশ দেখুন, আজকে সেখানে এনকাউন্টার হয়। আজকে আমাদের এখানে বাংলার জায়গায় আজকে এনকাউন্টার হয় না, তাদেরকে বরণ করে আজকে সুন্দর করে জেলের মধ্যে দেখবেন সুন্দর করে এসি ঘরে তাদেরকে রেখে দেওয়া হবে, 10-15 দিন পর ভোটের জন্য ছেড়ে দেওয়া হবে। এটাই হচ্ছে বাংলার নিয়ম। বাংলায় আর এনকাউন্টারের জায়গা নেই।
কিসের ভয়?
এই যদি ঢুকতে না দেওয়া হয় কি করবেন আপনারা এখন যা পরিস্থিতি?
চিন্তা করবেন না, আমরা শেষ দেখে ছাড়বো।
লকেট চট্টোপাধ্যায় দীর্ঘক্ষণ ধরে লড়াই করছেন।
শেষ দেখে ছাড়বো। আর যে হচ্ছে তো ওনাটা দুর্গাপুরটাকে।
দাদা,
সারা বাংলা চলছে।
দাদা, এমার্জেন্সি গেট বন্ধ করে দিয়েছে।
একদমই তাই, সম্পূর্ণভাবে কিন্তু ভিতরে পুলিশ রয়েছে, বাইরে তালা।
ভয়? কিসের ভয়? থাকবে তো, কারণ তারা বলে দিয়েছে বলতো না, তাই ভয়ে বাঁচতে পারবেন না এখান থেকে, কোনো ভয়ে বাঁচতে পারবেন না। এর শেষ দিকে ছাড়বো আমরা, এক পিছিয়ে পড়ে এখান থেকে। যাবো কোথায়, করবেন কি? আমরা ওয়েট করছি।
দাদা, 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 এমার্জেন্সি গেটের মতো একটা গুরুত্বপূর্ণ গেট বন্ধ।
যাবো কোথায়? ভয়ে কাঁপছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তাই দরজা লাগিয়ে দিচ্ছে, চাবি লাগিয়ে দিচ্ছে, পুলিশ রেখেছে, গুন্ডা রেখেছে এখানে। আর পালিয়ে ওখান থেকে। পালাবার লোক বিজেপি নয়, আমরা আছি, এর শেষ দিকে ছাড়বো। যে ঘটনা ঘটেছে, নক্কার যে ঘটনা, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই বলছি আমরা। এই মুখ্যমন্ত্রী থাকলে পরে বাংলায় এরকম ঘটনা ঘটবে? প্রতিদিন ঘটনা ঘটছে, কোনো বিচার পায় না কেউ, কেউ শাস্তি হয় না, কেউ গ্রেপ্তার হলে পরে ছেড়ে দেওয়া হয়। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার নির্দেশে ঘটনা ঘটছে।
রাত্রেবেলায় বেরোতে মানা করা হচ্ছে।
লকেট দিয়ে এসছে দেখার জন্য। আজ অসুস্থ মহিলা, তাকে রেপ করেছে, গ্যাং রেপ করেছে, দেখতে এসছে, তালা দিয়ে দিচ্ছে। কিসের ভয়? আমরা শেষ দিকে ছাড়বো এর।
দাদা,
পালাবার লোক নয় আমরা।
দাদা, এমার্জেন্সি গেট বন্ধ এবং রাত্রেবেলা বেরোতে মানা করা হচ্ছে ডাক্তারি পড়ে। রাত্রেবেলা বেরোতে মানা করা হচ্ছে মহিলাদের।
কেন? কারণ কি? বাংলায় শান্তি নেই, বাংলায় পরিবেশ নেই। ওই মায়েরা বেরোতে পারছেন না, কে বাজার করতে যাবে, কে কলেজ যাবে, কে টিউশনি যাবে, যেতে হবে না। এ লজ্জা কোথায়? এর নাম এগিয়ে বাংলা। এই বাংলা চেয়েছিলাম আমরা। লজ্জা হয় না মুখ্যমন্ত্রীর? মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত। একজন মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা হয়ে পরেও প্রতিনিয়ত বাংলা বোধ হচ্ছেন, খুন হচ্ছেন, রেপ হচ্ছেন, বিচার হয় না, ফাঁসি হয় না, গ্রেপ্তার ছেড়ে দেওয়া হয়। এ লজ্জা, বাংলার লজ্জা, বাঙালি লজ্জা, দুর্গাপুরের লজ্জা। এর বিরুদ্ধে বিজেপি নেমেছে রাস্তায়। আজ প্রভাব করছি, কাল ধর্না শুরু হবে, কাল ধর্না শুরু হবে। শুভেন্দু অধিকারী আসছেন ওপেনিং করতে ধর্না। লাগাতার কেউ না কেউ আসবে, মন্ত্রী আসবেন। এ ছেড়ে দেবো আমরা, এ শেষ ছাড়বো আমরা।
জুয়েলার্স মানেই B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।